আজকে আমাদের আলোচনায় রাভা জনজাতির সামাজিক জীবন নিয়ে। রাভাদের সমাজ মাতৃতান্ত্রিক হওয়ায় মাতৃবংশের উত্তরাধিকার এখানে স্বীকৃত। এই সমাজের মাহারি প্রথা প্রচলন আছে, যে প্রথা অনুসারে স্থাবর ও অস্থাবর সম্পত্তির উপর মেয়েদের অবিচ্ছেদ্য অধিকার অর্পণ করা হয়। মাহারি বলতে একটি বিবাহ সম্পর্কের সঙ্গে সংশ্লিষ্ট সকল মহিলাদের নিয়ে একটি সংগঠনকে বোঝানো হয়, যা হৌসাগ নামেও পরিচিত। স্ত্রীর মৃত্যু অথবা সন্তানহীনতাজনিত কারণে কোনো পুরুষ দ্বিতীয়বার বিবাহের প্রয়োজন হলে মাহারির সকল সদস্যদের অনুমোদনের প্রয়োজন হয়। এই প্রকার বিবাহ নক ধানকায় নামে পরিচিত, যার অর্থ হল এই বিবাহে সংশ্লিষ্ট পুরুষটি অথবা বরকে অবশ্যই কন্যার পিতার বাড়িতে সারা জীবনের জন্য অবস্থান করতে হবে এবং উক্ত পুরুষ কখনোই নিজের বাড়িতে ফিরে যেতে পারে না। রাভা সমাজ মূলত তিনটি গোত্রে বিভক্ত। এক একটি বার বা বাড়ি বলা হয়। দুটি বাড়ি এর অন্তর্ভুক্ত স্ত্রী পুরুষ পরস্পর বিবাহের সম্পর্ক স্থাপনের অধিকারী হলেও একই গোত্রের অন্তর্ভুক্ত পুরুষ ও মহিলা বিবাহে রাভা সমাজ অনুমোদন করে না। তিনটি প্রধান গোত্র হল চরচুং, হাটো ও রায়দুং। রাভা সমাজ স্থানীয় শাসন অথবা পাণ্ডুলিপির দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা রীতি পদ্ধতি ও ধর্মীয় অনুশাসন মেনে গ্রামের মানুষ ঐক্যমতের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।